আমি আলোচনা করব রসুন সম্পর্কে, কবুতরকে এই রসুন খাওয়ালে কি কি উপকারিতা হয়। তা আমি প্রথমে একটা দুই কোয়া রসুন নিয়েছি। তো এই রসুনটা আমি করব এবং কিভাবে খাওয়াবো সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রস্তুতি শেষ, এখন ফাটা ফুটাতে বাটবো।
এই তো আমার
তো আপনি কতটুকু পানিতে এটাকে কবুতরকে খাওয়ালে কবুতর সুস্থ থাকবে এবং ভালো হবে সেটাই আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। এমন একটা পানির পাত্র নেবেন আর পানি নেবেন, পানি আপনার এক কেজির মতো দিতে হবে, বা এক কেজি পানির সাথে বা আধা কেজি পানির সাথে একটা চামচের অর্ধেক। কারণ আমি আমার মাপ মতো অনুমান মতো একটু পানি নিলাম, দেখতে পাচ্ছেন, কারণ আমার কবুতর কম তো, তাই আর আমি এখান থেকে অর্ধেক অর্ধেক দিয়ে দিব। যেমন অর্ধেক দিয়ে দিচ্ছি আর অর্ধেক আছে, আর ওই পাশে আছে তো কবুতর, তো ওই পাশে দেওয়া লাগবে। দিয়ে আপনি সুন্দর করে একটা মিক্সার করবেন, এভাবে একটা মিক্সার করবেন। ব্যাস, আমার মিক্সার শেষ। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে সুন্দর করে আমি এখানে রেখে দিলাম।
আপনি কবুতরকে রসুন খাওয়াতেই হবে, কারণ কবুতরকে রসুন না খাওয়ালে আপনার কবুতর সুস্থ থাকবে না। আর হ্যাঁ, কবুতরকে ধরে রসুন খাওয়াবেন। কবুতর কবুতরকে মাসে মাসে যেই তারিখ ধরে আপনি কবুতরকে খাওয়াবেন, যেমন মাসে এক তারিখ থেকে দুই তিন তারিখ পাঁচ তারিখ, আপনি কবুতরকে মিনিমাম পাঁচ দিন, মিনিমাম তিন দিন বা পাঁচ দিন এর ভিতরে কবুতরকে আপনার রসুনটা খাওয়াতে পারেন। রসুনটা খাওয়ালে হবে কি, আপনার কবুতরটা সুস্থ থাকবে, সবল থাকবে, কবুতরের বাচ্চা ভালো হবে এবং কবুতর ডিম দিতে সহ সহযোগিতা হবে, কবুতরের ডিম বাচ্চা ভালো হবে এবং ডিম জমবে। তো এই সম্বন্ধে যেমন আমি নিজেই উপকৃত হয়েছি, তো আপনারাও উপকৃত হবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ধৈর্য ধারণ করেন। সামনে কোন ভিডিও পেতে চান তাও অবশ্যই কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।